প্রিয় বন্ধুরা, আমি এখন ঊনকোটির সেই উপরের জায়গাটাতে আছি।
আমরা নিচের পোর্শনটা আমরা আপনাদেরকে দেখালাম প্রিয় বন্ধুরা, এটা অনেক উঁচু। আমি এখন খুব উঁচুটায় আমি আপনাদেরকে নিয়ে যাব, দেখাচ্ছি, আপনারা দেখুন প্রিয় বন্ধুরা। আপনাদেরকে আমরা যখন দেখাতে পারি এরকম কিছু, তখন আমাদের মনে যে শান্তিটা আসে সেটা আমাদের অনেক, সেটাই আমরা চাই, আমাদের অনেক চাওয়া পাওয়া। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার মনে হয় আমি খানিকটা যেতে পারবো, আর বোধ হয় আমি নাও যেতে পারি। তো এই জায়গা থেকে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আবার নিচের জায়গাটা।
আমি abhijit prani একেবারে হাঁপিয়ে গেলাম, হাঁপিয়ে গেলাম এই ঊনকোটিতে এসে। এই সিঁড়িগুলি বেয়ে বেয়ে আমি একেবারে হাঁপিয়ে গেলাম, আমি আর পারছি না গো। মানুষ, এই যে প্রিয় বন্ধুরা দেখুন, মানুষ কিভাবে নিচ থেকে হাঁপিয়ে হাঁপিয়ে উপরে উঠে আসছে। আমি তো ওদের মতো পারবো না গো, আমি পারবো না। আমি তোমাদেরকে দেখাচ্ছি গো, এই হাঁপিয়ে হাঁপিয়ে আমি যেন মরেই যাচ্ছি। ঊনকোটি দেখাটা আমার কাছে খুব কষ্টজনক বলে মনে হলো, খুব খুব কষ্টজনক বলে মনে হলো। তবু আমি বন্ধুরা, আমি abhijit prani আপনাদেরকে একেবারেই একেবারেই জ্বলন্ত প্রমাণ সুন্দর করে আমি দেখাচ্ছি। ঊনকোটির নিচ থেকে উপর পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত দেখুন, প্রচুর মানুষ সেই জায়গাটাতে ভিড় করেছে। আমি আছি উপরের জায়গাতে, খুব মনোরম পরিবেশ, খুব ভালো লাগে।